নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. তো আজকে তোমাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, এগুলো প্রশ্নোত্তর পর্ব আমি বললেই ঠিক হয়, কারণ অনেক প্রশ্নের উত্তর আমি Comment বক্সে লিখে তোমাদের দিতে পারি না, তাই সেই উত্তরগুলো আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। খুব প্রাসঙ্গিক বর্তমান সময়ে পরীক্ষার আগে এই প্রশ্নগুলোর জন্য তোমাদের অনেকে রাতে ঘুম হচ্ছে না, অনেকে পড়াশোনা বিঘ্নিত হচ্ছে, অনেকের ডিপ্রেশনে চলে যাচ্ছ। সবার মেন্টালিটি সমান হয় না, কেউ বেশি চিন্তা করে, কেউ একটা জিনিস নিয়ে ভেঙে পড়ে। পৃথিবীতে সব মানুষের চিন্তাভাবনা, বাড়ির পরিস্থিতি এক নয়। যে সমস্ত ছোট বোনেরা এই চাকরি পরীক্ষার জন্য আক্লান্ত অক্লান্ত পরিশ্রম করছো, বাড়ির মানুষ অনেকেই সাপোর্ট করে না, অনেকেই বলে বিয়ে দিয়ে দেওয়ার কথা বলে, বা যে কোনো অন্যান্য কাজে চলে যেতে বলা হয়, বা কোনো কিছু কাজের মধ্যে থাকার কথা বলা হয়, বা বাড়িতে থাকার কথা বলা হয় যে পুলিশের চাকরি ভালো নয়। এই সমস্ত প্রশ্ন সম্মুখীন হতে হয়। তাছাড়া কেউ যদি মনে করে যে পুলিশে যদি না হয় তাহলে পিএসসি, রেলওয়ে বা অন্যান্য জেনারেল লাইনে খাটতে হবে, সেই জন্য কনফিউশন, ফিতে দিয়ে মাপবে, হাইট ওয়েট ঠিক আছে কি না, সবাইকে প্রশ্ন করছে যে কী হবে, আমার বাহান্ন কেজি আছে, এই এক্সেট্রা এক্সেট্রা। এবং ওবিসি নিয়ে আজকে আলোচনা করব। তাই প্রত্যেকটা মুহূর্তে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কথা এই ভিডিও তোমাদের জন্য ইম্পর্টেন্ট। তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যারা প্রথম দেখছো, please do subscribe my channel G M Study for Dreams. চলো, প্রথম যে প্রশ্নটি, ওবিসি সার্টিফিকেট দু হাজার দশ সালের পর থেকে যাদের বাতিল বলে গণ্য করা হয়েছে, যে সমস্ত ক্যাটাগরি তুমি টাইটেল, সেগুলো কি হাইকোর্টের রায়ের পরে কি কন্ডিশনে আছে, সেগুলো সুপ্রিম কোর্টের কাছে গেছে। যতক্ষণ না পর্যন্ত সুপ্রিম কোর্ট থেকে কোনো রায় হয় যে এতগুলো মানুষের ভবিষ্যৎ কি সত্যি সত্যি একটা অনিশ্চয়তার দিকে চলে যাবে, সেটা কি মানে ডিসিশন হবে, তাই সুপ্রিম কোর্টের আদেশ না হওয়া পর্যন্ত এটা কখনোই বলা যাবে না যে তোমাদের ভবিষ্যৎ অন্ধকার। যেহেতু যাদের চাকরি অলরেডি করছে এবং ফর্ম ফিল আপ করে ফেলেছে, তাদের ওবিসি নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু সঠিক রায়ের জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টের রায়ের জন্য। ইতিমধ্যে ইন the mean time যদি kp এবং wbp যেভাবে ওরা অ্যানাউন্সমেন্ট করেছে যে সেপ্টেম্বরে এবং নভেম্বরে টেন্টেটিভ এক্সাম যদি হয়ে যায়, বা পিএসসি আদার্স যে এক্সামগুলো আছে মিসলেনিয়াস পিএসসি সেগুলো যদি হয়ে যায়, তো তখন কি হবে? তাহলে তোমাদের এই সার্টিফিকেটের ইস্যুটাকে ঠিক না করলে কোনো রেজাল্ট একটা ফুলফিলমেন্ট হয় না। তাই ওটার জন্য তোমাদের রেজাল্টটাকে ডিলে করে রাখা একটা প্রবণতা রয়েছে, সেরকমই তোমাদের ঘটবে যে রেজাল্টটা ডিলে হবে। তো আজকের এই প্রশ্নের উত্তর দিলাম এখানে যে সুপ্রিম কোর্টের আদেশের জন্য তোমরা কাইন্ডলি অপেক্ষা করবে, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। এবং পড়াশোনা যেরকম ফোর্সে যেরকম মুভমেন্টে করছো সেইভাবে করতে থাকো। আর পড়াশোনার জন্য সবসময় জিএম স্টাডি ফর ড্রিমসের যারা প্রথম দেখছো ভালো করে দেখবে, প্রত্যেকটা ইংরাজি, জিকে ভালোভাবেই গাইড করা হয় এবং সেগুলো তোমরা ক্লাস দেখবে। নেক্সট যেটা আছে, দাদা বাহান্ন কেজি ওয়েট রয়েছে, টার্গেট WBP মেল ক্যান্ডিডেট। দেখো, বাহান্ন কেজি ওয়েটে পুলিশের চাকরি করা কখনোই সম্ভব নয়। আমি যখন প্রথম পুলিশে যাওয়ার জন্য চেষ্টা করি তখন আমার উনষাট কেজি ওয়েট ছিল, আটান্ন থেকে উনষাট। সেটা আমি পঁয়ষট্টির মধ্যে বা চৌষট্টি কাছাকাছি নিয়ে গেছিলাম। কেমনভাবে নিয়ে গেছিলাম এটা আমার ওয়েট গেইন এবং ওয়েট লস আমার ভিডিওর লিস্টে দেওয়া আছে, তোমরা ভালো করে দেখবে কীভাবে আমি সফল হয়েছিলাম, কী খেয়েছিলাম, কীভাবে ব্যায়াম করেছিলাম, সেগুলো সব দেওয়া আছে। তাই যে বাহান্ন কেজি ওয়েট আছে তার কিন্তু ডব্লিউবিতে অনেকটা পরিশ্রম করতে হবে ওয়েটটা গেইন করার জন্য। তাই এখন থেকে আমি যে ওয়েট গেইন করার মিডিল ক্লাস ফ্যামিলি, সাধারণ ঘরে গরিব ঘরের ছেলেমেয়েরা কী খাবে কী না খাবে সমস্ত কিছু আমার ভিডিওতে আমি বলেছি, দরকার পড়লে এই ভিডিওর তলায় আমি সেগুলো শেয়ার করে দেবো। তারপরে প্রশ্ন আমাকে একজন করেছে নক নিস, অনেক দিন ধরে প্রশ্ন করছে নক নিসের প্রবলেম, যে দুটো হাঁটু জুড়ে যায়, knock knees that means central ছাড়া, সেন্ট্রাল মিনস আট বাহিনী, আট বাহিনী কোনগুলো? তোমার হচ্ছে B S F, C R P F, N I A, C I S F, C R P F, এগুলো সব কিছু, এসএসবি, আইটিবিপি, এরকম করে করে আটটা বাহিনী আছে আমাদের ভারতবর্ষে। প্রশ্ন জিডি কনস্টেবলের পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হয়, সেই পরীক্ষায় নাম্বারের ভিত্তিতে পরপর সিলেকশন হয়। সেখানে তোমাদের নক নির প্রবলেম সেই সব পরীক্ষা এবং আরপিএফে যেগুলো সেন্ট্রাল রিলেটেড সেখানে নক নি এবং সম্পূর্ণ দেহের চেক আপ করা হয় খুব খুঁটিয়ে, একটু সামান্য উনিশ বিশ হলে বাদ দেওয়া হয়। কিন্তু কম্পারেটিভলি রাজ্য সরকারের যে কোনো defence পরীক্ষায় যেমন police বাহিনীতে নক নি কোনো প্রবলেম নয়, কালার ব্লাইন্ডও কোনো প্রবলেম নয়, মানে হাত ঘামা, অর্শ পাইলস, মানে এগুলো একেবারেই হাঁটতে পারে না, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এগুলো সমস্যা হতে পারে, কিন্তু এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, তাই টেনশন করবে না। চোখে চশমা হলেও কোনো সমস্যা হবে না। হাইট দু সেমি কম আছে, এটা নিয়ে তো আমি আলাদা আলাদা প্রচুর ভিডিও দিয়েছি আমার চ্যানেলে, মানে এটা নিয়ে প্রচুর ভিডিও আছে। হাইট ইনক্রিজ করার ভিডিও মানে উপায় কি, হাইট ইনক্রিজ করতে গেলে তোমাদেরকে কি করতে হবে, স্ট্রেচিং, ধনুরাসন এক্সারসাইজ করতে হবে, সুইমিং করতে হবে, স্কিপিং করতে হবে, চিলিং মারতে হবে, মানে একটা বাঁশ টাঙিয়ে বারবার ওঠার চেষ্টা করতে হবে, চিলিং করতে হবে। এগুলো করলে তোমাদের হাইট বাড়ে এবং সাঁতার কাটলে এগুলো বাড়ে, সাইকেলিং করলে হাইট বাড়ার সম্ভাবনা থাকে। একটা জিনগত ব্যাপার আছে, সেটা সব কিছুর ঊর্ধ্বে। সেই জিনগত ব্যাপারে যদি তোমার হাইট বাড়ে তো বাড়বে, আর যত পরিশ্রম করো তোমার বাড়বে না, এটা কিন্তু বাস্তব কথা। তবুও আমাদের বহু মানে রেয়ার কিছু মিরাকেল আছে যেগুলো হার্ডওয়ার্ক করলে, স্ট্রেচিং করলে, বিভিন্ন রকম ব্যায়াম করলে এগুলো অনেক মানুষের হাইট বেড়েছে। তাই তোমাদের কেন বাড়বে না? অবশ্যই বাড়বে। তাই দু সেমি যাদের কম আছে তারা হতাশ না হয়ে একশো সাতষট্টির জায়গায় একশো পঁয়ষট্টি বা একশো ছষট্টি আছে, তোমরা যেসব নিয়মগুলো বললাম ইউটিউবে তোমরা সার্চ করবে, অবশ্যই দেখবে হাইট ইনক্রিজ করার বিভিন্ন এক্সারসাইজ আছে, সেগুলো করবে।
এবং আমি যেগুলো বললাম সেগুলো করো, চেষ্টা করো অবশ্যই, এবং পরীক্ষার দিনে চলে যাও, গিয়ে দেখো তোমাকে বাদ দেয় কিনা। এই কিছুদিন আগে কলকাতা পুলিশের যে জয়েনিং হয়ে গেল, সেখানে একজন আছে যে বিগত বহু বছর ধরে ফেল করতে করতে একশো ছষট্টি একশো সাতষট্টি মাঝখানে ছিল, কিন্তু এবারে সে পাশ করে গেছে। আমাকে মেসেজ করেছিল, দাদা আমি এবারে পারবো তো? আমি বলেছিলাম যে আর ভয় না পেয়ে এবারে একবার ট্রাই করো, দেখবে পেরে যাবে। তো সে এবারে সাকসেসফুল হয়েছে এবং আমাকে মেসেজ করেছিল যে দাদা আপনার জন্য আমি পেরেছি। আমি শুধু একটাই কথা বলি, আমার জন্য কিছুই না, আমার কথা যদি তোমার ভালো কাজে লেগেছে তো ঠিক আছে, এই জন্য আমি খুব খুশি। তো মিনিমাম হাইট কত লাগবে একজন মেল কনস্টেবলের? wbp বা kp তে একশো সাতষট্টি সেমি মিনিমাম হাইট লাগবে। একশো ছষট্টি হলে টেনশান করো না, আমি বলেছি যাবে, দেখা যাক কী হয়, এই এক্সারসাইজগুলো করে যাবে। আর লেডি কনস্টেবল যারা ফিমেল আছো একশো ষাট সেমি হাইট লাগবে, আর ওয়েট মিনিমাম উনপঞ্চাশ কেজি ওয়েট লাগবে। আর ওবিসি নিয়ে সমস্যা আছে প্রথমেই বলেছি। এবারে যে সমস্যাটা সেটা হলো কি, প্রচণ্ড দুর্নীতির মাঝেও কি চাকরি পাওয়া সম্ভব? মাঠে দৌড়াতে গেছি, একজন পাশ থেকে বলছে যে এত লাখ টাকা দিলে চাকরি করে দেবো, বা কোনো একজন অফিসারের সঙ্গে পরিচয় হয়েছে, তোমার মধ্যে যে উইকনেস আছে সে ধরে ফেলেছে, তুমি এইগুলো থেকে কিন্তু দূরে থাকবে। একটা লাইন পৃথিবীতে বাঁচতে গেলে দু তিন রকমের লাইনে বাঁচা যায়। খুব অল্প দিনে কালো টাকা ইনকাম করে মানুষ পাঁচতলা দশতলা বাড়ি গাড়ি সব করতে পারে, কিন্তু নিজের চেষ্টায়, নিজের যোগ্যতার উপরে ভর করে, নিজের কোয়ালিটিসের উপরে ভর করে যদি তুমি কিছু পাও, তখন তোমার চলাফেরা, কথাবার্তা, ভাবভঙ্গি মানে যে ভাবভঙ্গিমা সব কিছুই দেখবে সবার থেকে আলাদা মনে হবে। তো আমি বিগত প্রায় পাঁচ ছয় বছর wbp ওয়েস্ট বেঙ্গল পুলিশে কর্মরত এবং এই চাকরি করছি। চাকরির অনেক অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করেছি, আরও করব। যে আমি মেন পরীক্ষায়, আমাদের এক দুটো পরীক্ষা ছিল, প্রিলি এবং মেন, মাঠে আমি ছয় মিনিট দশ সেকেন্ডে মানে দৌড়ে কমপ্লিট করেছিলাম এবং তোমাদের লেখা পরীক্ষায় আমি প্রায় সিক্সটি আপ মানে নাম্বার করে চাকরিটা পেয়েছি। হুম সিক্সটি আপ ছিল, সিক্সটি সিক্সের মতো। তো আমি খুব বেশি নাম্বার পাইনি, মোটামুটি একটা স্টুডেন্ট চাকরি পেয়েছি এবং বিগত বহু বছর ধরে চাকরি করছি এবং তোমাদের সঙ্গে আমার অভিজ্ঞতা এবং যেগুলো তোমাদের কাজে লাগবে সেরকম কিছু ভিডিও আনার চেষ্টা করি। তো অবশ্যই এগুলো মানে তোমাদের দরকার হবে। অবশ্যই দৌড়টাকে ধরে রাখো, বারবার বলছি এক্সাম হয়ে গেলে মাঠে যাব এটা ভেবো না। চলো আজকের ভিডিওতে যে টপিকগুলো বললাম সেগুলো তোমাদের খুব কাজে লাগবে এবং do subscribe my channel, ভালো ভালোবাসাটা একটু দিও, সাবস্ক্রাইবটা করো যাতে পরে ভিডিওতে আবার আসতে পারি এবং তোমাদের উপকার করতে পারি। চলো G M study for dreams always with you, next ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। Thank you.